পকেটে?
না ভাই, আসলে।
থাক, আর বলতে হবে না, গাড়িতে গিয়ে বস, আমি প্রিয়কে নিয়ে আসছি, আমরা বাড়ি যাবো এখনই।
আয়ন প্রিয়র দিকে তাকিয়ে আছে, লাল বেনারসি পরা, চুলগুলো খোপা করে বেলি ফুলের মালাগুলো চুলে, মুখে নেই তেমন কোনো সাজসজ্জা। কি অদ্ভুত দুলহান! তবু এই দুলহানকে আয়নের চোখে মারাত্মক সুন্দর লাগছে। শাড়িতে আজ প্রিয়কে একদম বিয়াতি মেয়েদের মতো লাগছে। হীরা নাকফুলটা যেন প্রিয় সৌন্দর্যকে আরো বাড়িয়ে দিয়েছে। আয়ন জানে প্রিয় আয়নের সাথে কোনো কথা বলবে না এখন, তাই নিজে প্রিয়র হাতটা ধরে টেনে নিয়ে যেতে লাগলো। প্রথমে প্রিয় একটু ছাড়ানোর চেষ্টা করলেও এখন আর করছে না, কারণ প্রিয় জানে আয়নের ভালোবাসার এই জাল থেকে মুক্তি এখন আর সম্ভব না। তাই চুপচাপ আয়নের গাড়িতে গিয়ে বসে পড়ল। অনেক তিয়াস পিছনের সিটে আর আয়নও প্রিয় সামনে বসেছে। কিছু সময়ের মধ্যে আয়নের গাড়ি নূর ভিলায় এসে পড়ল। নূর আয়নের দাদির নাম। মূলত আয়নের দাদা আয়নের দাদিকে অনেক ভালোবাসত, তাই এই বাড়িটি তার নামেই করা হয়েছে, নূর ভিলা। ফ্ল্যাশব্যাক। প্রিয় হসপিটালে গিয়ে দেখে আরভিন আগের থেকে অনেকটা সুস্থ। তাই প্রিয় ডিসিশন নিল আরভিনকে নিয়ে এই শহর ছেড়েই চলে যাবে আজই, যাতে আয়নের ছায়াও না পড়ে আর ওর জীবনে। তার উপর আয়ন এবার যা করেছে তার জন্য তো আয়নকে ক্ষমাই করবে না কোনোদিনও প্রিয়। অনেক কষ্টে এই দুদিন আয়নের সব কথা মেনে চলেছে, শুধু একটা সুযোগের জন্য। প্রিয়র বান্ধবী দিশাকে আগেই ফোন করে আসতে বলেছে হসপিটালে, সাথে একটা বোরকাও আনতে বলেছে, কারণ বাইরে আয়নের গার্ড দাঁড়িয়ে আছে আর তারা প্রিয়কে কোথাও যেতে দেবে না। প্রিয় আরভিনের কাপড় চোপড় বদলিয়ে নিজে বোরকা পরে নিল। আরভিন অবশ্য যেতে চায়নি, কিন্তু বোনের ধমকে আর কিছু বলার সাহস পেল না। পারুলকে মিথ্যা বলে বাইরে পাঠিয়ে দিল প্রিয়। দিশার সাথে আরভিনকে কৌশলে হসপিটাল থেকে বের করে দিল, আর তাদের পিছে পিছে প্রিয় বের হয়ে গেল। বোরকার কারণে আয়নের গার্ডরা প্রিয়কে চিনতেই পারেনি। প্রিয় ভেবে নিল ওর প্ল্যান সাকসেস হয়েছে। প্রিয় দিশার সাথে মিলে আগেই প্ল্যানিং করে রেখেছিল। দিশার আঙ্কেলের রিসোর্ট আছে সিলেটে, ওটা দেখাশোনার জন্য লোক লাগবে, থাকা খাওয়া সব ফ্রি। তাই প্রিয় রাজি হয়ে যায়। ওদের টার্গেট বাস স্ট্যান্ড, আর ওখানে কোনো রকম ভাবে পৌঁছতে পারলে আয়ন আর ওকে পাবে না। যেমন প্ল্যান তেমন কাজ। প্রিয় আরভিনকে নিয়ে সিলেটে যাওয়ার বাসে উঠে পড়ে, আর কিছুক্ষণের মধ্যে বাস চলতেও শুরু করে। প্রিয় দীর্ঘ একটা শ্বাস নেয় এটা ভেবে এবারও আয়নকে বোকা বানাতে পেরেছে ও। মাত্র ঢাকা ত্যাগ করবে বাসটা, এমন সময় গাড়িটা জোরে ব্রেক করে থেমে যায়। প্রিয় সহ বাসে বসা সবাই ভীষণ ভয় পেয়ে যায়। প্রিয় সামনে তাকিয়ে দেখে বাসের সামনে তিনটা মাইক্রো দিয়ে রোড ব্লক করে রেখেছে কেউ। প্রিয় কিছু বুঝে ওঠার আগেই আয়নের গার্ডরা বাসে উঠে প্রিয় সামনে এসে
ম্যাডাম প্লিজ নামুন, স্যার বাইরে অপেক্ষা করছে আপনার জন্য।
বাধ্য হয়ে প্রিয়কে বাস থেকে নেমে যেতে হলো। প্রিয় নামার সাথে সাথে বাসটা চলে গেল। আরভিন আয়নদা করে চিল্লিয়ে দৌড় দিল। আরভিনের যাওয়ার দিকে তাকিয়ে প্রিয় আয়নকে দেখে শুকনো একটা ঢোক গিলল। আয়ন আরভিনকে জড়িয়ে ধরে কানে কানে যেন কি বলল। আরভিন মাথা হিলিয়ে আয়নের কথা অনুযায়ী রবিনের সাথে চলে গেল।
আরভিনকে রবিনের সাথে যেতে দেখে প্রিয় ছুটে আসে বাধা দেওয়ার জন্য, কিন্তু ততক্ষণে আরভিন বসে থাকা গাড়িটি চলে গেল। প্রিয় গাড়ির পেছনে ছুটতে নিলে আয়ন প্রিয়র কোমরটা জড়িয়ে ধরে নিজের কাছে টেনে নেয়। প্রিয় চিৎকার করতে থাকে।
আমাকে ছাড়ো আয়ন্দা। আরভিনকে কোথায় নিয়ে গিয়েছিলে?
এমন হাজারো প্রশ্ন করে চিৎকার করছে প্রিয়। আয়ন দু হাত দিয়ে প্রিয়কে শক্ত করে জড়িয়ে ধরে যাতে প্রিয় নড়তে না পারে। কানের সামনে মুখ নিয়ে বলে,
ওর যেখানে যাওয়ার কথা সেখানেই গিয়েছে। তোর জেদের কারণে আমি ওর ভবিষ্যৎটা নষ্ট হতে দেবো না, তাই ওর চিন্তা ছেড়ে দে আর আমাদের কথা চিন্তা কর এখন থেকে।
প্রিয় কিছু বলতে মুখ খুলতে নিলেই আয়ন একটা রুমাল ধরে প্রিয়র মুখে। মুহূর্তেই প্রিয় আয়নের বুকে লুটিয়ে পড়ে। আয়ন এখনো প্রিয়কে শক্ত করে জড়িয়ে ধরে রেখেছিল, তাই প্রিয়র কপালে পড়ে থাকা চুলগুলো হাত দিয়ে সরিয়ে একটা কিস করে। এরপর প্রিয়কে কোলে তুলে গাড়িতে নিয়ে বসালো। গাড়ি চলল আবার আয়নের গেস্ট হাউসের দিকে। কিছুক্ষণ পর প্রিয়র জ্ঞান ফিরে নিজেকে আবার আয়নের বাড়িতে পায়। প্রিয় উঠেই দরজা খুলতে নিলে তখনই দরজা খুলে আয়ন ভেতরে ঢুকে। হাতে কিছু শপিং ব্যাগ। প্রিয় চিৎকার করে বলতে গিয়েও থেমে যায় সেদিনের কথা মনে করে। আয়নের সামনে চেঁচিয়ে কথা বলা একদম পছন্দ না, তাই শান্ত হয়ে আয়নকে জিজ্ঞাসা করলো।
আরভিন কোথায়?
আয়ন শপিং ব্যাগগুলো থেকে জিনিসগুলো বের করতে করতে বলল।
আমি এক কথা দ্বিতীয়বার বলি না প্রিয়, সেটা তুই ভালো করে জানিস। তাই প্রশ্নটা বন্ধ করে চুপচাপ রেডি হয়ে নে।
রেডি কিসের জন্য? আর এসব কি? এটা তো
বিয়ের শাড়ি, আমি জানি আজ আমাদের বিয়ে, তাই বিয়ের শাড়ি তো হবেই।
আমি তোমাকে বিয়ে করব না, আগেও বলেছি, এখনো বলছি। এখন আবার জিজ্ঞেস করার মানে কি?
আয়ন প্রিয়কে ধাক্কা দিয়ে বিছানায় ফেলে দেয়। প্রিয় থেকে একটু ঝুঁকে
তোর কি বিয়ে ছাড়া আমার সাথে বাসর করতে খুব ভালো লাগে? হ্যাঁ, আমার কিন্তু কোনো সমস্যা নেই, তুই আমার সাথে থাকলেই চলবে, সেটা বিয়ে হোক বা না হোক। এমনি তুই আর পালাতে পারবি না, কারণ আরভিন কোথায় আছে সেটা আমি ছাড়া কেউ জানে না, আর আমাকে ছাড়া ওর কাছে তো যাওয়াও সম্ভব না। তাই বলছি 10 মিনিটের মধ্যেই চুপচাপ রেডি হয়ে নে। আমার রাগ আরো বাড়ালে কিন্তু ভালো হবে না বলে দিলাম কিন্তু।
আয়ন বলেই চলে গেল। প্রিয় উঠে বসে ভাবতে থাকে আবার শুরু হয়ে গেল।
আমার জীবনে তোমার আধিপত্য অয়ন্দা, যেখানে আমার কোনো চাওয়া পাওয়া নেই, নেই কোনো মতামত। আমাকে সবসময় তুমি মোমের পুতুল ভাবো, যাকে তুমি ইচ্ছে মতো যখন খুশি তখন নাচাতে পারো।
লাল বেনারসি শরীরে জড়িয়ে বেলি ফুলের গুচ্ছ খোঁপাতে বেঁধেছে প্রিয়। সাজের মধ্যে ঠোঁটে হালকা লিপস্টিক আর দুহাতে দুটো চুড়ি, আর নাকে পড়েছে ডায়মন্ডের একটা নোজপিন। এতে আয়নায় ফুটে উঠেছে প্রিয়র সৌন্দর্য। আয়নায় দাঁড়িয়ে যখন গভীর চিন্তায় মগ্ন, তখন আয়ন প্রিয়র সামনে গিয়ে এক পলক তাকিয়ে চোখ সরিয়ে ফেলে। এবার বক্স থেকে একটা আংটি বের করে প্রিয়র অনামিকা আঙুলে পরিয়ে দেয়। আর তখনই প্রিয়র ধ্যান ভাঙে আর প্রিয় এক দৃষ্টিতে আংটিটার দিকে তাকিয়ে থাকে। প্রিয় কিছু বুঝে ওঠার আগে আয়ন প্রিয়র হাত ধরে নিচে নিয়ে আসে। এখানে এসে আয়ন নিচেই প্রিয়র আঁচলটা দিয়ে ঘুমটা দিয়ে দেয়। প্রিয় ড্রয়িং রুমে বেশ কিছু মানুষ দেখতে পেল। এর মধ্যে একটা পরিচিত মুখ দেখতে পেল।
ইলিয়াস চাচা এখানে?
মামা নেই বলে মামা যাক ইলিয়াস চাচা কন্যাদান করবে।
আমাকে তার পাশে বসে কিছুক্ষণ পর কবুল বলতে বলা হলো। লাগিয়ে দিলাম কবুল বলায়। অয়ন পারেন আমাকে চিবিয়ে খেয়ে ফেলুক, তবুও দাঁতে দাঁত চিপে বসেছিল। হয়ে গেল আমার বিয়ে, তাও আবার এই ইবলিসটার সাথে। অয়নদা যখন লোকগুলোকে বিদায় দিতে এগিয়ে গেল, তখনই মেন দরজা দিয়ে মায়া আপু হাজির। মায়া আপুকে দেখে অয়ন যথারীতি ঘাবড়ে গেল, কারণ অয়নদা একমাত্র নিজের এই বোনটার রাগকে ভয় পায়। পুরো দুনিয়ায় অয়নদা একমাত্র মায়া আপুকেই একটু মানে। এতটা তো উনি ওনার বাবা মারও কথা শুনে না, কিন্তু মায়া আপু একবার বললে নিজের প্রাণটাও উজাড় করে দেবে। বোনের প্রতি তার এই অবিরাম ভালোবাসা আমাকে বরাবরই ভাবাতো। মায়াপু এসেই তার গালে একটা থাপ্পড় দিয়ে দিল। আশেপাশের সবাই তাকিয়ে আছে হঠাৎ করে এমন ঘটনায়, আর আমি ভয়ে ঢোক গিললাম, কারণ এই ঘটনা যদি অন্য কেউ করতো তাহলে নিশ্চিত আজ তার লাশ পড়ে থাকতো এখানে। কিন্তু মায়াপু বলে পরিবেশটা এখনো নীরব। অয়ন চোখের ইশারায় সবাইকে চলে যেতে বলল। মায়াপু অয়নদার সাথে কোনো কথা না বলে সোজা বাড়ির ভিতরে ঢুকে আমার হাত ধরে টানতে টানতে নিয়ে গেল অয়নদার রুমে। আমাকে জিজ্ঞেস করলো। আমাকে জিজ্ঞেস করার সাথে সাথে আমিও সব বলে দিলাম তার ইবলিশ ভাই আমার সাথে কি কি করেছে। রিভেঞ্জ নেওয়ার জন্য এই তো সময়।
প্রিয় আর আয়ন দাঁড়িয়ে আছে ড্রয়িং রুমে। কিছুক্ষণ আগে মায়া ওদের বরণ করে নিল, কিন্তু আসমা বেগমের চেহারার রাগ এখনো স্পষ্ট বোঝা যাচ্ছে। আয়নের পিতা ইরফান মাহমুদ ভাবনাহীনভাবে বসে আছে। হয়তো ধারণা ছিল এমন একদিন হবে, তাই তার আপাতত কোনো রিয়াকশন নেই। আর প্রিয় ভয়ে আয়নের পেছনে লুকিয়ে পড়ল। আসমা বেগমকে দেখলে কেন জানি প্রিয়র গলা শুকিয়ে যায়, সবসময় কেমন গম্ভীর হয়ে থাকে। তার কথাতেও কিছুটা তিক্ততা ভেসে ওঠে সবসময়। এই মা ছেলের ভয়ে একদিন প্রিয় স্ট্রোক করবে এমন মনে হয়। আয়ন এখন প্রিয়র হাতটা ধরে আছে। প্রিয় বড়দের সামনে এভাবে হাত ধরে থাকে কিছুটা লজ্জা পাচ্ছে, তাই বারবার চেষ্টা করছে আয়নের মুখ থেকে নিজের হাতটা ছোটানোর। কিন্তু আয়নের ভয়ঙ্কর চাহনিতে প্রিয় রোবট হয়ে গেল। আয়ন এখন বিরক্ত, কেউ কিচ্ছু বলছে না বলে। তাই সব আশা ছেড়ে প্রিয় হাতটা ধরে উপরে যেতে নিলে আসমা বেগমের কথায় দাঁড়িয়ে যায়। আয়ন চোখের ইশারায় মায়াকে বলে প্রিয়কে নিয়ে যেতে ও রুমে। মায়া প্রিয়কে নিয়ে চলে যায়, কারণ এখানে মা ছেলে যুদ্ধ চলবে, যা প্রিয়র দেখা ঠিক মনে করে না আয়ন।
আয়ন, তুই এটা কিভাবে করলি? তাও আবার এই মেয়েকেই বিয়ে করতে হলো তোর? এত কিছু হবার পরও তুই প্রিয়কে কিভাবে বিয়ে করলি?
মা, আমি আগেই বলেছি আমি ওকে ভালোবাসি।
আয়ন, সেদিনের কথা কি ভুলে গেছিস? এই মেয়ের চরিত্র ঠিক না, না জানি কত ছেলেদের সাথে।
আয়ন আর বলতে দিল না।
স্টপ মা, আমি প্রিয় সম্পর্কে আর একটা বাজে বাজে কথা শুনতে চাই না। সময় হলে একদিন তুমিও জেনে যাবে। আর একটা কথা, আমার প্রিয় সেই ফুলটার মতোই পবিত্র, যেটাকে আমি অনেক যত্নে বড় করেছি। আর এটা তো তোমার ছেলে বলছে, তুমি তোমার ছেলের কথা বিশ্বাস করবে নাকি বাকি লোকেদের, সেটা তোমার নিজস্ব ব্যাপার।
আয়ন চলে যেতে নিলে আসমা বেগম আবার বলে ওঠে।
এখন নীলিমার কি হবে আয়ন? তুই কেন এই মেয়েটাকে মিথ্যে স্বপ্ন দেখালি?
আমি কাউকে স্বপ্ন দেখতে বলিনি মা, আমি ওকে বারবার না করে দিয়েছি, কিন্তু শোনেনি তো। আর মা তুমি তুমি এখন এইসব বলছো? তুমি সেই দিন কসম দিয়ে নীলিমার সাথে আমার এঙ্গেজমেন্টটা করিয়েছো, তাহলে এখন তুমি বলছো? আমাকে বলে লাভ নেই।
আয়নের রুমে প্রিয় বসে আছে, তার পাশে মায়া বসে প্রিয়র দিকে তাকিয়ে আছে। মায়া বুঝতে পারছে প্রিয়র ভেতরে অনেক কিছু চলছে। একসাথে এত কিছু মেনে নেওয়া সত্যিই কষ্টকর কারোর জন্য। প্রিয়র হাতটা ধরে
জানিস প্রিয়, আয়ন না আগে থেকে অনেক জেদি ছিল। এসবের কারণে বাবার হাতে কম মার খায়নি। একদিন তো বাবা বেল্ট দিয়েও মেরেছে ওকে। তখন আয়ন হয়তো 9 বা 10-এ পড়তো। এলাকার কোনো এক ছেলে আমাকে নিয়ে নাকি বাজে মন্তব্য করেছিল। আয়ন জানতে পেরে ছেলেটাকে সেদিন খুব মারে। এমন অবস্থা করছিল যে ছেলেটাকে হসপিটালে ভর্তি করতে হয়েছিল। এই ঘটনা বাবার কানে আসলো। বাবাও সেদিন প্যান্টের বেল দিয়ে আয়নকে মারে। আমরা দূরে দাঁড়িয়ে থেকে কান্না করছিলাম, কারণ আয়ন নিজের হাতের ইশারা করে সামনে আসতে না করে দেয় আমাদের। ও চায় না ওর কারণে বাবা আমাদেরকেও শাস্তি দিক। কিন্তু আশ্চর্য হলাম এটা দেখে যে আমার ভাই সেদিন মুখ দিয়ে একটাও শব্দ করা তো দূরে থাক, চোখের এক ফোঁটাও পানি ফেলেনি। কেন জানি আয়নকে আমি কখনো কাঁদতে দেখিনি। এমনকি ছোট বাচ্চারা যে বয়সে কান্নাকাটি করে, সবাইকে জ্বালাতো, সেখানে আয়ন ছিল সম্পূর্ণ উল্টো। ওর মুখের গভীর চোখ ওকে সবার থেকে আলাদা করে দিত সবসময়। কিন্তু জানিস, ও যেদিন থেকে তুই ওর জীবনে এসেছিস, ওর জীবন পাল্টে গেল। আমার গম্ভীর মুখ করা ভাইটাকেও হাসতে দেখছি, সবার সাথে মিশতে দেখছি, নিজেকে নিয়ে ভাবতে দেখছি। ওর হাসি খুশি মুখ দেখে আমরাও শান্তি পেতাম। কিন্তু জানিস প্রিয়, গত 2 বছর আমার ভাইটা যেন কোথায় হারিয়ে গেছে। ওকে রাতে রাতে কাঁদতে দেখছি, কত রাত জেগে থাকতে দেখছি। আমি জানি প্রিয়, ছোটু তোর সাথে যা করছে তা ক্ষমার যোগ্য না। আর আমি বলবো না তুই ওকে এত সহজে ক্ষমা করে দে। শুধু বলবো যা শাস্তি দেওয়ার ওর সাথে থেকেই দে। এতে আমার ভাইটা অন্তত বেঁচে থাকবে। তা না হলে তোর দহনেও পুড়ে পুড়ে মরে যাবে প্রিয়। আর ওর লাশের সাথে তোকেও আরো 4টা লাশের ভার বহন করতে হবে, মনে রাখিস।
মায়া চলে গেল আর প্রিয় আবার ভাবনায় ডুব দিল।
কয়েক মাস হলো প্রিয়র কলেজ লাইফ শুরু হলো, আর এবারও আয়নের কারণে প্রিয় নিজের পছন্দের কলেজে ভর্তি হতে পারেনি। আয়ন প্রিয়কে এমন কলেজে যেতে দেবে না যেখানে ছেলে মেয়ে একসাথে পড়ে, তাই প্রিয়কে মহিলা কলেজে ভর্তি হতে হলো। আর এতে প্রিয় ভীষণ রেগেছিল আয়নের উপর। কিশোরের বয়সটা এমনই, বাধা মানতে ভালোই লাগে না। প্রিয়রও আয়নের এত আদেশ নিষেধ মানতে ভালো লাগতো না, তবু আয়নের কথাগুলো মানতে বাধ্য হতো বা আয়ন প্রিয়কে বাধ্য করতো। এই লোকটার সাথে প্রিয় কিছুতেই পেরে উঠতে পারতো না। প্রিয় জানে আয়নের অনেক রাগ, আর রাগলে নাকি অনেকটা হিংস্র হয়ে যায়, কন্ট্রোল করা মুশকিল। কিন্তু প্রিয়র সচোখে কখনো দেখা হয়নি, আর আয়নও কখনো প্রিয়র সামনে তার এই রূপটা প্রকাশ করতো না। আয়নের ধারণা প্রিয় তার এই রূপটা দেখলে হয়তো ভয়ে আগের মতো আয়নের সাথে এমন বন্ধুসুলভ আচরণ করবে না। প্রিয়র এই চঞ্চলতাটাই আয়নের ভেতরে দাগ করেছে, যা আয়ন হারাতে চায় না। কিন্তু দুর্ভাগ্যক্রমে প্রিয় আয়নের সেই রূপটা দেখে ফেলে। সেদিনের কথা প্রিয়র আজও মনে আছে। কোচিং থেকে বাসায় আসার সময় অনেকটা লেট হয়ে যায়, তার উপর সারাদিন বৃষ্টি হওয়ার কারণে রাস্তাটাও অনেকটা জনমানব শূন্য হয়ে গিয়েছে। গাড়ি না পাওয়ায় দাঁড়িয়ে না থেকে হেঁটে যাওয়ার সিদ্ধান্ত নেয় প্রিয়। কিছুটা দূর যাওয়ার পর রাস্তায় দাঁড়িয়ে থাকা কয়েকজন ছেলেকে দেখতে পায় প্রিয়। ওদের পাশ দিয়ে যাওয়ার সময় প্রিয়কে দেখে ওরা কিছু ব্যাড কমেন্ট করে। ওদের বিহেভ দেখে প্রিয় বুঝতে পারে এরা সবাই নেশা করে আছে, তাই প্রিয় কিছু না বলে মাথা নিচু করে চলে যেতে নেয়। কিন্তু হঠাৎ এদের মধ্যে কোনো একজন প্রিয়র হাত ধরে ফেলে। প্রিয় ভয়ে তাদের দিকে তাকায়। নিজের হাতটা ছোটানোর চেষ্টা করতেই ছেলেটি হাতটা আরো শক্ত করে ধরে। প্রিয় আশেপাশে তাকিয়ে ভয়ে এবার কেঁদেই দেয়।
আমার হাত ধরেছেন কেন? প্লিজ ছাড়ুন।
প্রিয়র কথা শুনে পাশে দাঁড়ানো আরো তিনটি ছেলেও দাঁত কেলিয়ে হাসতে লাগে। প্রিয়র এখন নিজের কপাল নিজেরই চাপড়াতে মন চাইছে।
অয়নদা বারবার বলে দিয়েছিল লেট হলে যাতে ওকে ফোন দিই। কেন যে পণ্ডিতি করে একা একা যাওয়ার সিদ্ধান্ত নিলাম, অয়নদার কথা খুব মনে পড়ছে এখন।
প্রিয় আবারও মিনতি করলো, কিন্তু নেশাগ্রস্ত এই মানুষগুলোকে দেখে প্রিয় বুঝতে পারলো আজ আর ও বাঁচতে পারবে না এদের হাত থেকে।
ভাই, মালটা কিন্তু জোশ। আজ আর অন্য নেশা লাগবো না, এটারই ভাগ কইরা নিই, আপনারা কি কন?
আমার হাত ধরা ছেলেটি এসব বলেই আমার দিকে বিশ্রী চোখে তাকিয়ে আছে, আর আমি তার হাত থেকে ছোটার চেষ্টা করে চিৎকার করতে লাগলাম।
আশেপাশের দোকানগুলো বন্ধ, আবাসিক এলাকা বলে লোকজনও তেমন নেই। হয়তো তাই প্রিয় চিৎকার কারো কানেই যাচ্ছে না। প্রিয় চিৎকার বন্ধ করার জন্য ছেলেটি প্রিয়র মুখ চেপে ধরে। প্রিয় প্রাণপণ দিয়ে চেষ্টা করছে ছুটতে আর নিজেকে বাঁচাতে, কিন্তু পারছে না। তখনই তাদের মুখে একটি শব্দ শুনে প্রিয় ভয়ে আঁতকে উঠল। গ্যাংরেপ! টিভিতে সংবাদপত্রে যে নামটি শুনলেই প্রিয়র আত্মা কেঁপে উঠত, আজ তার সাথেই এমন ঘটনা ঘটবে তা কল্পনাও করেনি। কাল হয়তো প্রিয় নিজের নামটাও পত্রিকায় বড় বড় অক্ষরে লেখা থাকবে, তবে তা দেখতে প্রিয় হয়তো বেঁচে থাকবে না। এসব ভাবতেই প্রিয়র চোখ দিয়ে পানি ঝরছে আর ভীষণভাবে আয়নের কথা মনে পড়ছে। চিৎকার করে ডাকতে মন চাইছে, আয়নদা প্লিজ সেভ মি। কিন্তু আফসোস, এই নীরব রাস্তায় প্রিয় চাপা আর্তনাদ শোনার মতো কেউ নেই।
এসব ভাবতেই প্রিয় চোখ দিয়ে পানি ঝরছে আর ভীষণভাবে আয়নের কথা মনে পড়ছে। চিৎকার করে ডাকতে মন চাইছে, আয়নদা প্লিজ সেভ মি। কিন্তু আফসোস, এই নীরব রাস্তায় প্রিয় চাপা আর্তনাদ শোনার মতো কেউ নেই। তাহলে আয়ন কিভাবে শুনবে? ছেলেগুলো প্রিয়র মুখ চেপে পাশের একটা ঝোপের মধ্যে নিয়ে যেতে নিল, কিন্তু হঠাৎ গাড়ির ফ্ল্যাশ লাইট এসে তাদের চোখের উপরে পড়ল। লাইটের আলোতে কেউ চোখ খুলতেই পারছে না। তখনই গাড়ির লাইটের সামনে একটি ছায়ামূর্তি দেখতে পেল, যা ক্রমশ তাদের দিকেই আসছে। আস্তে আস্তে যখন একদম সামনে এলো, প্রিয় মনে হয় প্রাণ ফিরে এলো এই মানুষটিকে দেখে, কারণ এটা আর কেউ নয়, আয়ন। মুহূর্তের মধ্যে আরো কিছু গাড়ি এসে পড়ল। গাড়ি থেকে কিছু লোক বের হয়ে চারপাশ ঘিরে ধরল। এত লোক দেখে ছেলেগুলো ভয় পেয়ে গেল আর প্রিয়র মুখটা ছেড়ে দিল। ছাড়া পেয়ে প্রিয় দৌড়ে আয়নের বুকে ঝাঁপিয়ে পড়ে, শক্ত করে আয়নকে জড়িয়ে ধরে ফুঁপিয়ে কাঁদতে থাকে। আয়ন রেগে আছে ভয়ঙ্কর ভাবে, শান্ত চেহারাটা লাল হয়ে গিয়েছে। ছেলেগুলো পালাতে নিলে আয়নের ইশারায় তার গার্ডরা ধরে ফেলে। আয়ন প্রিয়কে নিচে থেকে ছাড়িয়ে শুধু একবার নিচ থেকে উপর পর্যন্ত চোখ বোলায়, আর এতে আয়ন প্রিয়র দু জায়গায় ক্ষত দেখতে পায়। প্রিয়র হাতটা তুলে দেখে আঙুলের ছাপ বসে আছে, সাথে দাগটা কেমন নীলচে হয়ে গিয়েছে। এবার নিচে দু হাত দিয়ে প্রিয়র মুখটা তুলে। প্রিয় এখনো কেঁদে কেঁদে ভাসিয়ে দিচ্ছে, কিন্তু আয়নের আপাতত প্রিয়র কান্নার দিকে কোনো মনোযোগ নেই। সে দেখছে প্রিয়র মুখেও আঙুলের দাগ বসে গেছে, ফর্সা মুখটা লালচে হয়ে গেছে। কান্না করতে করতে প্রিয় আয়নের দিকে তাকায়, আর তাকিয়ে প্রিয় ভয় পেয়ে যায়। ফর্সা মুখটা লাল হয়ে আছে, চোখগুলো দিয়ে যেন আগুন ছড়ছে, মাথার দুপাশে রগগুলো ফুলে আছে। প্রিয় বুঝতে পারছে ওর আয়নটা ভীষণ রেগে আছে, আর এই রাগ নিয়েই প্রিয়কে খুব সূক্ষ্মভাবে পর্যবেক্ষণ করছে। কিন্তু প্রিয় আজ এর আগে আয়নকে দেখে ভয় পেয়ে সরে যেতে নিল, কিন্তু আয়ন প্রিয়কে নিজের সাথে শক্ত করে জড়িয়ে ধরে। গার্ডদের ইশারা করার সাথে সাথেই ছেলেগুলোকে বেদম মারধর করে। ওদের আকুতি প্রিয়র কানে আসে, কিন্তু প্রিয় কিছুই দেখতে পায় না, কারণ আয়ন প্রিয়র মাথাটা নিজের বুকের সাথে চেপে ধরে রেখেছে। আয়নের হৃৎপিণ্ডের ধুপধুপ শব্দটি খুব দ্রুত চলাচল করছে। প্রিয় বুঝতে পারছে না এটা স্বাভাবিক কিনা, কিন্তু প্রিয় এখন আর এসব নিতে পারছে না। শরীর কেমন নিস্তেজ লাগছে, মনে হয় এখনই পড়ে যাবে। আয়ন বুঝতে পেরে প্রিয়কে তড়িৎ গতিতে কোলে তুলে নিয়ে গাড়িতে বসিয়ে দিয়ে গাড়িটা লক করে দেয়। এবার আয়ন নিজেই শার্টের হাতা ফোল্ড করে ছেলেগুলোর সামনে যেতে লাগে। ওর একটা বডিগার্ডকে হাত দিয়ে কি যেন ইশারা করলো। সাথে সাথে বডিগার্ডটি গাড়ি থেকে ওটা এনে আয়নের হাতে দিল। প্রিয় গাড়িতে বসেই চোখ বুজে রেখেছিল, কিন্তু কারো ভয়ঙ্কর চিৎকারে প্রিয় আঁতকে ওঠে। গাড়িতে বসেই সামনের আয়না ভেদ করে প্রিয় যা দেখলো তাতে প্রিয়র এই মুহূর্তে অজ্ঞান হয়ে যাওয়ার কথা, কারণ আয়নের বডিগার্ডরা ছেলেগুলোকে ধরে রেখেছে, আর যে ছেলেটি প্রিয়র হাত ধরেছিল আয়ন হাতুড়ি দিয়ে তার হাতটা থেতলে দিচ্ছে, আর তাতে ছেলেটির রক্ত আয়নের শার্টে ছিটকে কিছুটা পড়েছে।
সাহস হলো কি করে রে তোদের আমার জিনিস ধরার, আমার জিনিসের উপরে নজর দেওয়ার? এই হাত দিয়ে স্পর্শ করেছিলি না ওকে? আজকের পর আর পারবি না। আমি আর আশেপাশে কাউকে সহ্য করি না। তোরা ওরই দিকে চোখ তুলে তাকালি।
আয়নের কথায় ছেলেগুলো ভয়ে কাঁপছে আর বারবার ক্ষমা চাইছে, কিন্তু আয়ন কাউকেই ক্ষমা করার মধ্যে নেই এখন।
প্রিয়র যেন বিশ্বাসই হচ্ছে না এটা কোন আয়নকে ও দেখছে, এতটা হিংস্রতা। আজ প্রিয় সত্যি আয়নকে ভয় পাচ্ছে। প্রিয় যথারীতি কাঁপাকাঁপি শুরু হয়ে গিয়েছে। আয়ন নিজের কাজ ছেড়ে গাড়িতে এসে প্রিয়কে ভয়ে কাঁপতে দেখে বুঝে গেছে যে রূপটি আয়ন এতদিন প্রিয়কে দেখতে দেয়নি তা আজ প্রিয় দেখে ফেলেছে। তাই তো আজ প্রিয় চোখে আয়ন শুধু ভয় আর ভয় দেখছে। আয়ন কিছু না বলে গাড়িতে বসে প্রিয়কে টেনে নিজের কাছে এনে শক্ত করে জড়িয়ে ধরে। কপালে একটা ডিপলি কিস করে প্রিয়কে শান্ত করার চেষ্টা করে।
প্রিয় রিল্যাক্স সোনা, এত ভয় পেলে কিভাবে হবে? ওরা তোর সাথে যা করেছে তার তুলনায় খুব কম শাস্তি দিয়েছি। ভেবে দেখ, আমি সময় মতো না আসলে কি হতো। আজ তো আমি তোকে হারিয়েই ফেলতাম, আর তোকে হারিয়ে আমি কি নিয়ে বাঁচতাম? তাই ওদের শাস্তি ওরা পেয়েছে। লক্ষ্মীটি এবার শান্ত হো।
বর্তমান দরজা খোলার শব্দে প্রিয়র ধ্যান ভেঙে গেল। নাদিয়া খালা খাওয়া নিয়ে এসেছে। নাদিয়া আয়নের মায়ের দুঃসম্পর্কের বোন। অল্প বয়সে স্বামী হারিয়ে যাওয়ার মতো জায়গা নেই বলে আয়নের মা নিজের বাড়ি নিয়ে আসেন। আজ 10 বছর হলো উনি এই বাড়িতেই। আয়ন নাদিয়াকে নিজের মায়ের মতোই ভালোবাসে, আর নাদিয়ার যেন চোখের মণি আয়ন। আয়নের বিরুদ্ধে কিছুই শুনতে পারে না।
কেমন আছো মামুনি?
প্রিয় খালার কোমরটা জড়িয়ে কেঁদেই দিল।
আমি ভালো আছি, তুমি কেমন আছো সেটা বলো।
নাদিয়া প্রিয়র মাথায় হাত বুলিয়ে বলে,
আমি তো আগের মতোই আছি। তুই বল, কেন এমন করলি? কেন আমার ছেলেটাকে এত কষ্ট দিচ্ছিস?
প্রিয় কান্না জড়িত কণ্ঠেই,
তোমার ছেলেটা একদম ভালো না, অনেক পচা, আমাকে শুধু কষ্ট দিতে জানে আর কিছুই না। আমার সব কেড়ে নিয়েও শান্তি হয়নি, এখন আবার আমাকে জোর করে বিয়ে করে এনেছে, হয়তো নতুন কোনো শাস্তি দেবে বলে।
নাদিয়া মায়া থেকে সব শুনেছে। নাদিয়া জানতো এমনই কিছু একটা হবে। আয়নের রগে রগে চেনা তার। রেগে গেলে আর কোনো কিছুই চিন্তা করে না। এবারও তাই হলো। প্রিয় রোড থেকে দূরে যাওয়াটা একদম সহ্য হয়নি, তাই তো রাগের মাথায় এত বড় একটা জঘন্য কাজ করে ফেলেছে। কিন্তু এখন এসব বলে কোনো লাভ নেই, যা হওয়ার হয়ে গিয়েছে। এখন যেভাবেই হোক এই দুটো ছেলে মেয়ে এক হলেই চলে, না হলে আয়ন দিন দিন প্রিয়র অবহেলায় আরো হিংস্র হয়ে যাবে। নাদিয়া অনেক বুঝিয়ে প্রিয়কে জোর করে একটু খাইয়ে চলে গেল।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।